আমাদের অনেকেরই একটা স্বপ্ন থাকে নিজের জন্য একটা সাজানো গোছানো ঘর হবে, একটা পার্সোনাল বিল্ডিং, যেখানে থাকবে নিজের পছন্দ মতো ডিজাইন, নিজের মতো করে বেছে নেওয়া প্রতিটা ইট পাথর। কিন্তু বর্তমান সময়ে এসে সেই স্বপ্নটা যেন শুধু কাগজেই থেকে যাচ্ছে, কারণ বাড়ির দাম এবং নির্মাণ খরচ এতটাই বৃদ্ধি পেয়েছে যে অনেকে জীবনের সব সঞ্চয় খরচ করেও একটা মনের মতো ঘর বানাতে পারে না। কিন্তু আপনি কি জানেন, বিশ্বের বিভিন্ন দেশের কিছু মানুষ এমন সব ভিন্ন পথে হাঁটছেন যে তারা বড় বড় প্রাসাদ বিল্ডিং না বানিয়ে বেছে নিচ্ছে অসাধারণ কিছু মিনি হাউস। দেখতে এক একটা যেন স্টোর রুম বা কোনো কন্টেইনার, কিন্তু ভিতরে ঢুকলেই আপনার চোখ কপালে উঠবে, কারণ এত ছোট ঘরের মধ্যে রয়েছে এমন সব ফিচার আর কমফোর্ট যেটা বড় বড় আলিশান বিল্ডিংয়ে থেকেও কেউ পায় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কিছু আধুনিক, স্টাইলিশ এবং ইনোভেটিভ মিনি হাউস সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। Eco capsule. আপনি যদি এমন কোনো ঘরে থাকতে পছন্দ করেন যেটা অনেক কম্প্যাক্ট হবে, অ্যাডভান্স হবে, আবার এটাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে, তাহলে এই ঘরটা আপনার জন্য। বাইরে থেকে এটা একটা ছোট ক্যাপসুল বা ডিমের মতো মনে হবে, কিন্তু এর ভিতরে ঢুকতেই আপনি দেখতে পাবেন ডাবল বেড, যেখানে দুইজন অনায়াসেই শোয়া যাবে। সামনে কাজ করার মতো আছে একটা টেবিল, বেডের উপরে এবং সাইডে স্টোরেজ স্পেস লাগানো আছে। ডান সাইডে একটা টয়লেট ও শাওয়ারের ব্যবস্থা আছে এবং বাম সাইডে আছে কিচেন ও ওয়াটার সিঙ্ক, যেখানে আপনি সুন্দর মতো রান্নাবান্না করতে পারবেন। এর ছাদের উপরে আছে সোলার প্যানেল, যেটা সূর্য থেকে পর্যাপ্ত কারেন্ট উৎপন্ন করতে সক্ষম। এমনকি রাতেও যাতে কারেন্টের কমতি না হয় তাই ছোট্ট একটা উইন্ড টারবাইন লাগানো হয়েছে, যেটা বাতাসে ঘুরে অটোমেটিক কারেন্ট তৈরি করতে থাকবে। এমনকি এর একদম নিচের অংশে ওয়াটার স্টোরেজ ট্যাঙ্ক লাগানো হয়েছে, যেটা বৃষ্টির পানি সংগ্রহ করে ফিল্টারিং করে রাখবে। আর এটা নিচে চাকা সিস্টেম হওয়ায় এটা আপনার সাথে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। বক্সাবল কাসিটা। এই ছোট্ট একটা বক্স আপনাকে জাস্ট অবাক করে দিবে, কারণ যখনই এটা খুলে অ্যাসেম্বল করা হবে এর মধ্যে আপনি একটা ফোল্ডেবল বেড পেয়ে যাবেন, পাবেন মডেলার কিচেন, যেখানে সব ধরনের ব্যবস্থা থাকবে। আছে একটা অ্যাডভান্স কম্প্যাক্ট বাথরুম, যেখানে শাওয়ার, টয়লেট, ওয়াশিং মেশিন সবই থাকবে। এর পুরো ওয়ালগুলো থার্মাল ইনসুলেটেড, মানে বাইরে গরম হোক কিংবা ঠান্ডা, ভিতরের টেম্পারেচার সবসময় নর্মাল রাখে। আর এই পুরো ইউনিটটাকে এমনভাবে ফোল্ডিং করা যায় যে একটা ট্রাকে করেই এটা যেখানে সেখানে শিফট করা যায়।
Huga, এই ঘরটা বিশেষ করে তাদের জন্য বানানো হয়েছে যাদের জীবন সবসময় ঝুঁকির মধ্যে থাকে, যেমন আর্মি চিফ, পলিটিশিয়ান ইত্যাদি। তারা এই ঘরে একবার ঢুকলে ঘূর্ণিঝড় হোক, টর্নেডো কিংবা সুনামি, এমনকি শত্রুপক্ষ গুলিবর্ষণ করুক কিংবা গ্রেনেড অ্যাটাক, এই ঘরের কিছুই হবে না, কারণ এটা রিইনফোর্সড কনক্রিট দিয়ে তৈরি করা হয়েছে এবং প্রতিটা দরজা জানালা বুলেট প্রুফ গ্লাস দিয়ে তৈরি করা। ভিতর সাইডেও এটা একটা আলিশান ঘরের মতো সব ধরনের সুবিধাই রয়েছে, যেমন living room, kitchen, dining, bathroom এবং পাশের সিঁড়ি দিয়ে উপরে বেডরুম রয়েছে। আর এত এত সুবিধার কারণে এই বিল্ডিংটা পলিটিশিয়ানদের কাছে অনেক বেশি জনপ্রিয়। Mystique tent, আপনি যদি পাহাড়ি অঞ্চলে থাকতে পছন্দ করেন তাহলে এই বাড়িটা আপনার জন্য স্বর্গের থেকে কম কিছু নয়। বাড়িটাতে তিনটা কাঁচের দেয়াল রয়েছে, যার মাধ্যমে ভিতরে বসে থাকা মানুষ বাইরের দৃশ্য দেখতে পারে, কিন্তু বাইরে থেকে কেউ ভিতরে তাকাতে পারে না, কারণ এই বিশেষ কাজগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শুধু ভিতর থেকেই বাইরের দৃশ্য দেখা যায়। ফলে এই বাড়িটা দূর থেকে প্রায় অদৃশ্য মনে হয়। এর ভিতরে রয়েছে একটা রান্নাঘর, শাওয়ার এবং একটা প্রোডাক্টিভ ওয়ার্ক ডেস্ক, যা একে বসবাসের জন্য উপযুক্ত করে তোলে। স্মার্ট ডম, একটা ছোট গুহার মতো দেখতে এই ঘরটা প্রথম দেখায় সাধারণ ও দুর্বল মনে হতে পারে, যেন কেউ বিশাল একটা ফুটবল মাঝখান থেকে কেটে তুলে দিয়েছে। কিন্তু আসলে এই ঘরটা এতটাই মজবুত যে তীব্র ঝড়ঝাপটাও এর কিছুই করতে পারে না। স্টিলের ফ্রেম ও গরিলা গ্লাস দিয়ে তৈরি এই ঘরটার ডিজাইন এতটাই স্টাইলিশ ও আধুনিক যে একবার ভিতরে ঢুকলে মনে হবে আপনি কোনো 5 স্টার হোটেলে এসেছেন। এতে রয়েছে লিভিং রুম, বেডরুম, কিচেন এবং টয়লেট। প্রতিটা প্রয়োজনীয় সুবিধা অত্যন্ত কম জায়গায় সুচারুভাবে সাজানো হয়েছে এবং পুরো ঘরটাই স্মার্ট টেকনোলজির মাধ্যমে নিয়ন্ত্রিত। আলো, পর্দা, দরজা, এয়ার কন্ডিশনার, এমনকি কিচেন স্টোভ সবকিছুই মোবাইল অ্যাপের মাধ্যমে চালানো যায়। এ কারণেই একে স্মার্ট ডম বলা হয়। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।